1100 কই 50, 1100 কই 50, 1100 কই 50, ওইটা 50 হয়েছে 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 50, ওই যে 50, 20, 20, 20, 20, 20, 1100 কই 20, 1100 কই 20, 1100 কই 20, 1100 কই 20, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, ওই যে 20 হয়েছে 20, 20, 20, 20, 20। হ্যাঁ,
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা কাওরান বাজার পাইকারি আড়তে। এখানে আমরা চাঁদপুরের এবং বরিশালের ইলিশ পাইকারি দামে কিনতে পারবেন সস্তায়। এখানে নিলামে বিক্রি হয় ভোর 4টা থেকে সকাল 8টা পর্যন্ত এই নিলাম চলে। আপনারা যারা পাইকারি দামে মাছ কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে হবে ভোর 4টার দিকে। আপনারা যারা অরিজিনাল ইলিশগুলো পাইকারি দামে কিনতে চান এবং প্রতিদিন আপডেট পেতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার পেজটিকে ফলো করে রাখবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
1250 কই 60, ওই যে 60 হয়েছে, 60 আছে, 60 আছে, ওই যে 60, 60, 60 কইছে, এই 60 আছে, 1250 কই 60, ওই যে 60 হয়েছে, 60, 60, 60 কইছা, 60 কোটা আছে, 1250 কই বেচা, 1250 কই 60, আর 60, ওই যে 60 হয়েছে, ওই যে 60, 60 কি বলি এইরকম 60 আছে, আছে 60, 15। হয়েছে। হ্যাঁ, এ কামাল ভাই এদিকে আসেন। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 50, 50, 50, 50, 1100 কই 50, 1100 কই 50, 1100 কই 50, 1100 কই 50, 1100 কয় 50, ওইছে 50 হয়েছে, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 50, হয়েছে 50, 20, 20, 20, 20, 20, 1100 কয় 20, 1100 কয় 20, 1100 কয় 20, 1100 কয় 20, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, হয়েছে 20 হয়েছে, 20, 20, 20, 20, 20। হ্যাঁ হ্যাঁ, না না না, এটা ওই ইয়াসিনের দিছি, টেম্পো স্ট্যান্ড এ নিছি। 1100 কয়, 1100 কয়, এ 1100 কয় বেচ, হয়েছে বেচ, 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 হয়েছে 20 হয়েছে, আর বেচ, আরে বেটা এটি দাঁড়িয়েছে, যেটা ডাকে এইটা নেই। 1100 কয় বেচ, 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 হয়েছে 20 হয়েছে, 1100 কয় বেচ, আর বেচ, আর বেচ, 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 1100 কয় বেচ, 1100 কয় পামু, 1100 কয়, কোনো ভাও কত কবি না, 1100 কয় বেচ, হয়েছে 20 হয়েছে দামাল ভাই, বেচ, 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 হয়েছে 20 হয়েছে মালিকা, বেচ। আরে বেটা কত করছে গা? 1100 কয়, 1100 কয়, 1100 কয়, 1100 কয়, 1100 কয়, বেচ, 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 হয়েছে 20 হয়েছে, বেচ, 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 বেচ। I direct 1300 টাকা রাখ, দে উড়া, দে উড়া। এত কথা কয়, ডাইরেক্ট 450 উড়া। এ মিয়া, এটা দে জিঙ্গা দেন 1270। দে দে 1270টা ডাইরেক্ট রেখ উড়া। ও দে আমি দিছি দা উড়া, এ উড়া দেন না গা। এ লোক 1100 20 কইছাত, বেশ বেশ বেশ, এত ফোন না কত কইলি, এত কথা কইলি গা, বেশি কথা কইলে আবার মনে করে হয়ে যাবো গা। হ্যাঁ আমি দিছি, আরে বলেছি কি লিখা কেন? আরে আরে খেবি দিতে চাই না লিখা।